इल्म से आलिम होता है बनता नहीं, इल्म से आलिम होता है बनता नहीं, আমল সে বনতা হে এলেম কা খুবি। কবি বলে এলেম দ্বারা আলেম হওয়া যায় কিন্তু আলেম বোনা যায় না, আর আমল দ্বারা এলেমের খুবই কি পায়, প্রকাশ পায়। এলেম, আপনি এলেম অর্জন করে আলেম হতে পারবেন কিন্তু আলেম বুনতে পারবেন না। আলেম আপনি হবেন ঠিকই, খাতা কলমে, নামে গুণে, খাতার পৃষ্ঠায় লিখবেন মৌলানা বা ডক্টর, সব কিছু লেখা থাকবে, কিন্তু আপনি আলেম বুনতে পারবেন না, তৈরি হন নাই। আপনি আলেম হয়েছেন, এখনও তৈরি হন নাই। তো তৈরি হওয়ার জন্য আমল করতে হবে। তো এলেম সে আলেম হোতা হে বনতা নেহি, আমল সে বনতা হে এলেম কা খুবি। তাহলে এলেম দ্বারা আলেম হওয়া যায় কিন্তু আলেম কি হওয়া যায় না, তৈরি হয় না, বনে না। আর আমলের দ্বারা তৈরি হয় এলেমের খুবই, এলেমের সৌন্দর্য। আপনার ভিতর কত জ্ঞান আছে সেটা প্রকাশ পাবে কিসের মাধ্যমে? আমলের মাধ্যমে। আমল যত বেশি করবেন তত আপনাকে মানুষ জ্ঞানী বলবে যে আপনার ভিতর জ্ঞান আছে। আর যখন আমলের ভিতর ভুল হবে তখন মানুষ বলবে সে কি মূর্খ, সে হচ্ছে মূর্খ। তো আমরা সেই জামানায় আসছি, সেই জামানাতে এমন জামানায় আমরা আসছি যেই জামানায় মাদ্রাসার অভাব নেই, স্কুলের অভাব নেই, ভার্সিটির অভাব নেই, আপনার শিক্ষিতর অভাব নেই, waz মাহফিল প্রতি গ্রামে গ্রামে, মানুষ আবার প্রতিযোগিতা করে এখন waz মাহফিল করতেছে। ইউটিউব ভরা বক্তব্য, লেকচার দিন সম্পর্কে, কোনো জায়গায় কোনো কমতি নাই, শুধু কমতি এক জায়গায়, সেটা কি? আমলের কমতি। আমরা কেউ মানি না, আমরা কেউ আমল করতে চাই না। ওই যেই মানুষ 50,000 টাকা দিয়ে মাহফিলের সভাপতি হয়েছে, সে মাহফিলের সভাপতি হওয়ার পরেও বয়ান শুনতেছে সুদ খাওয়া হারাম, কিন্তু পরের দিন সে ঠিকই আবার সুদ খাচ্ছে। অথচ সে নিজেই কিন্তু এই বছর 50,000 টাকা খরচ করে কি দিছে, মাহফিল করছে নিজের উদ্যোগে। নিজের উদ্যোগে মাহফিল করার পরেও পরের দিন আবার মাহফিল শোনার পরেও সভাপতির স্টেজে বসার পরেও পরের দিন আবার কি খায়, সুদ খায়। ওই যে ঘুষ খায় খায় বড় হয়েছে, সে নিজের অর্থায়নে মাদ্রাসা দিছে, মাদ্রাসা দেওয়ার পরে মাদ্রাসার আবার সভাপতিও হয়েছে, কিন্তু সে মাদ্রাসায় বসে থেকে ঘুষ খায়। মাদ্রাসায় বসে থেকে কি খায়? ঘুষ খায়। খায় না? খাচ্ছে। তাহলে এলেম কোন জায়গায় আছে? এলেম শুধু বই আর পুস্তকে থাকবে, মানুষের ভিতরে থাকবে না। এর অর্থ হচ্ছে মানুষ জানবে ঠিকই, কিন্তু কি করবে না, আমল করবে না। মানুষ সব জানবে কিন্তু আমল করবে না, কোনো প্রকারে আমল করবে না। মানুষ শেষ জামানায় জানবে যে মসজিদে 1 টাকা দিলে কিয়ামতের ময়দানে হাজার হাজার নেকি, হাজার হাজার টাকা পাওয়া যায়, তারপরে মানুষ পকেট থেকে 1 টাকা দিবে না। কি করবে? ওই 1 টাকা নিয়ে যাওয়ার সাথে আরও 2 টাকা দিয়ে একটা সিগারেট খাবে, কিন্তু মসজিদে দিবে না। মানুষ সব জানবে, মানুষ সব কিছু জানবে, কিন্তু আমল করবে না। তো সেই জামানায় আমরা উপস্থিত হয়েছি।